চালানো হয় বিশ টাকা করে পার প্রতি। আচার কত করে? ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। এই জায়গাটা ছায়াযুক্ত, তো এই জন্য আসলে ক্রেতারা সবাই এখানে ভিড় করতেছে, দেখতেই পাচ্ছেন। আঙ্কেল কি অবস্থা, কেমন আছেন? মন খারাপ নাকি? বেচা কেনা কম? আঙ্কেল বলতেছে তার বেচা কেনা মোটামুটি কম আছে, কিন্তু এই জায়গাটাই ছায়াযুক্ত, ভালোই লাগতেছে, এই জন্য সবাই ভিড় করতেছে। এখানে কসমেটিক জাতীয়, চুড়ি জাতীয় সবাই আছে, আপনারা আসতে পারেন। যদি আসেন একদম পশ্চিম পাশে যে দোকানগুলো, এই স্টল গুলো আসলে সুন্দরভাবে সাজানো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে মহিলাদের এবং মা বোনদের জন্য, দেখতে পারেন এবং কিনতে পারবে অবশ্যই। স্টলের পশ্চিম সাইডে দোকানগুলোতে আসলে সুন্দর সুন্দর প্রত্যেকটা জায়গাতেই আছে। স্টলের পশ্চিম সাইডে, মানে মেলার পশ্চিম সাইডে সবচেয়ে দোকানগুলোতে সবচেয়ে ভালো মানের জিনিস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই হাতিটা কত রাখতে পারবেন? কত? একশো সত্তর টাকায় হাতি উনি পারবে লাস্ট। তবে হাতি খুবই সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। এই গাড়িগুলো আসলে অনেক শক্ত মজবুত, ইচ্ছা করলে আপনি নিতে পারবেন। স্টলের পশ্চিম সাইডে আছে, আপনারা আসতে পারেন। পুতুলগুলো খুবই সফট, খুবই সফট, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ছোট সাইজ পুতুলগুলো কত আঙ্কেল? হাই হাই, ছোট সাইজ পুতুল ভাবছি একটু দাম কম দিবেন। এই পুতুলগুলো আসলে খুবই সফট, দেখতেই পাচ্ছেন, যে কেউ পছন্দ করবে। কিন্তু সবগুলো একই দাম, একশো সত্তর টাকা লাস্ট পারবেন উনি। এটাই দেখানোর ছিল। আর হরেক রকমের কার আছে, গাড়ি আছে বাচ্চাদের জন্য, দেখতেই পাচ্ছেন। ভাইজান এখানে সুন্দর সুন্দর জিনিস উঠাইছেন স্টলের। এই দোকানে অনেক সুন্দর সুন্দর খেলনা সাজানো আছে, যারা আসবেন আসতে পারেন, দেখতে পারেন। এখানে ভাইজানেরা এখানে সাজায় সাজায় রাখছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর খেলনা আছে এখানে। ভাইজান, এই এই খেলনাটার দাম কত রাখতে পারবেন? কত পারতেন না? এটা এই ভাইও একশো সত্তর টাকা, একশো আশি টাকার মধ্যে বলছিল ওই দোকানে, উনি দশ টাকা কম রাখতে পারবে। আমার এই খেলনাটা আসলে পছন্দ হয়েছে, একশো সত্তর টাকা নিতে পারবে না উনিও। এখানে দেখতে পাচ্ছেন আরো নিচে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, দেখতেই পাচ্ছেন বৈশা। কেমন বেচি বেচা কেনা কেমন? বিকেলের দিকে হইতে পারে, কারণ এই যে এবার তো সবাই ভয় পাইতেছে, এই জন্য আসতেছে না। তবে আশা করা যায় বিকেলের দিকে হবে, কারণ সবাই বুঝে তারপরে আসবে। বেচা কেনা সব দোকানেই খুবই কম, সবাই আসলে হতাশাগ্রস্ত অবস্থায় আছে। দোয়া করি সবার জন্য ভালো বেচা কেনা হোক। এটাই দেখ দেখতে পাচ্ছেন, এটা নাগরদোলা, এখানে পার পিস বিশ টাকা করে এখানে এরকম চালানো হয়, বিশ টাকা করে পার প্রতি। এখানে বাচ্চাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে।